আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ৫৫। রাইটার আপনারা এমনভাবে বলছেন যেন আমাকে মারার জন্য কেউ দরজার ওপারে দাঁড়িয়েছে। হ্যালো, ও মা, কেটে দিল। সকাল থেকে এমন কেন করছে বুঝছি না আমি। দূর দূর। রিমঝিম যখন শুনবে তোমারও জীবনে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তখন সে তো সব মাথায় তুলবে। আমার কথা বলবো না ওকে, ওর নিরাপত্তা আসল। আমাকে ওই জাকির চাচা হয়ে তার চাচাও কিছু করতে পারবে না। একবার শুধু হাতের নাগালে পাই, দরকার হলে ওরে মেরে আমি জেল খাটবো। স্পর্শের সাথে কথা হয়েছে তোমার? সকাল সকাল কোথায় চলে গেছে ধরে রাখতে পারোনি? মা, আমি আসলে টের পাইনি উনি কখন চলে গেলেন। যাই হোক, মডার্ন মেয়েদের মতন আবার বিয়ের 3-4 বছর পর বাচ্চা নেওয়ার কথা ভাববে না। আমার নাতিপুতি এক্ষুনি চাই। রিম মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। হাতের মুঠোয় পর্দার এক অংশ, সোনালি রঙের পর্দাটা হাতের মুঠোয় গোল করতে করতে রিম ভাবতে লাগল। সে তো তাই ভেবে রেখেছে আগে থেকেই, তাই মনে মনে হাসল। তারপর লজ্জা পেয়ে রুমে ফেরত চলে গেল। সকাল 10টা বাজে, অথচ স্পর্শ এখনও আসছে না। আসাদুজ্জামান বেশ ব্যস্ত ছাদে বৌভাতের আয়োজন নিয়ে। আগে সাজগোজ করেছে যেন বৌভাতটা তারই। রুকসানা বেগম দু চোখে শশা আর সারা মুখে বেসন লাগিয়ে আরামসে শুয়ে আছেন। রিমঝিম খুব রেগে আছে স্পর্শের উপর, তাই রাগের বশে সে এখন বাসরের সব ফুল নিয়ে ঝুড়িতে ফেলছে। বেলি ফুল ফেলে গোলাপ ফেলতে যেতে একটা হাত এসে ওকে আটকালো। হাতের ঘড়িটা দেখে রিম চিনে ফেলেছে, তাও মুখ ফুলিয়ে আরেকদিকে ফিরে দাঁড়িয়ে রইল সে। সরি, টেবিলে খাবার দিচ্ছি, সেটা খেয়ে আমাকে উদ্ধার করেন। কথা শেষ করে রিম হনহনিয়ে চলে গেল। রুম থেকে স্পর্শের দিকে তাকালোও না। স্পর্শ মাথা টিপতে টিপতে বিছানায় বসেছে। সে ভোরবেলা থেকে হসপিটাল চেয়ারে বসে বসে আর রক্তের ব্যাগ কালেক্ট করতে দৌড়াতে দৌড়াতে আধমরা হয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছে। বউকে বোঝাবে এখন তার রাগ ভাঙানো জরুরি, তা না হলে আমার সোজা কথাও তার কাছে টেরা মনে হবে। রিম ঠুস লড়ে প্লেট টেবিলে রেখে বলল, খাবেন না? ফ্রিজে রেখে দিতাম। আছি। স্পর্শ চেয়ার টেনে বসেছে। রিমোকে খাবার সার্ভ করে দিয়ে চলে যাওয়ার ধরতেই স্পর্শর হাতটা ধরে আটকালো। কি চাই তোমাকে? ঢং করতে হবে না, হাত ছাড়ুন। আমার তোয়ালে আনা হয়নি, আমার বাসা থেকে তোয়ালে আনতে যেতে হবে। এতক্ষণ যাইনি, আপনাকে আমার খাবার দেওয়া ছিল তাই। এখন আপনি আছেন, যা খুশি তাই করেন, আমার কি? আমি আমার কাজে যাচ্ছি, বাই। যা খুশি তাই। হুম, তাই। কথাটা শেষ করতে না করতেই রিমকে একটানে স্পর্শ নিজের চেয়ারের সাথে লাগিয়ে ধরে ফেলল। খাবার শেষ না হওয়া অবধি এখানে দাঁড়িয়ে থাকবে, এরপর আমি তোমাকে যা করতে বলবো তা করবে। হুকুম করেছেন? না, অধিকার ফলাচ্ছি।
আমিও ফলাতে পারি। ভোর থেকে আপনি আপনার নতুন বউকে ছেড়ে কোথায় গিয়ে থেকেছিলেন, একটিবার খবরও নেন নাই। তারপর আমি কল দিতে দিতে অ্যাটলিস্ট রিসিভ করে নিজেই নিজের কথা বলে উধাও হয়ে গেলেন। আমি আপনাকে কড়া কথা বলেছি, তার বদলে চুপচাপ একা থাকতে যাচ্ছি, এমনি এমনি রাগ কমে যাবে। তা হচ্ছে না, রাগ দেখাও নয়তো আমার কাছে থাকো, কিন্তু যেতে পারবে না। এসব কি বলুন তো? আপনি এমন কেন করছেন? আর আপনি সকাল থেকে কোথায় গিয়েছিলেন সেটা পর্যন্ত বলছেন না। আমি আশিককে দেখতে হসপিটালে গিয়েছিলাম। কেন, কি হয়েছে ওনার? অ্যাক্সিডেন্ট হয়েছিল, অবস্থা খারাপ, ওর রক্তের ব্যাগ কালেক্ট করতে গিয়েই এত লেট হলো। ওর নেগেটিভ, তাই নেগেটিভ ব্লাড খুব গ্রুপ তো আর সহজে পাওয়া যায় না। এখন কেমন আছেন? ডাক্তার কিছু বলতে পারছেন না। আগে বললেই পারতেন, আমি আর এত রাগ করতাম না, টেনশনও না। ভাবলাম বাসায় ফিরে সবটা জানাবো। বিয়ের পরের দিনই বউয়ের রাগটা দেখতে হলো, বিয়ের পরের দিনই বরকে উধাও দেখতে হলো। হয়েছে সব বাদ, গরম গরম চা খাওয়াবে, প্রচণ্ড মাথা ব্যথা আমার। মা কোথায়? মা তো ফেস প্যাক লাগিয়েছেন, জানতাম। যার বিয়ে সে তেল মাখা মুখে দেই দেই করে হাঁটছে, আর তার শাশুড়ি কিনা ফেসিয়াল করছে। কি পরিবারের ছেলে আমি, বাহ বাহ। রিম ফিক করে হেসে দিয়ে রান্নাঘরের দিকে চলে গেল। স্পর্শ বারান্দায় দাঁড়িয়ে আছে। সময়টা বিকেলবেলা, বৌভাতের অনুষ্ঠান শেষ হওয়ার সময় এখন। রিম ছাদে স্টেজে বসে আছে। স্পর্শ একটা কাজের বাহানা দিয়ে চলে এসেছে এখানে। পকেটে থাকা শেষ কেনা সিগারেটের প্যাকেটটা নিয়ে সে উলট পালট করছে। নিজে নিজেকে কথা দিয়েছিল রিমকে পেয়ে গেলে সে এই নেশা ছেড়ে দেবে। এখন সে রিমকে পেয়ে গেছে, তার আর কিছুই চায় না। প্যাকেটটা ফেলে দিল সে। তারপর মুচকি এসে আবারও স্টেজের দিকে ফিরে গেল। সেখানে গাঢ় গোলাপি রঙের একটা শাড়ি পরে রিম বসে আছে। তার পাশেই কিছু মেহমান, কেউ ওর সাথে কথা বলছে, কেউ বা বাবা মায়ের সাথে। বিকেল হয়ে গেছে এখন, সূর্য নিচে নামছে। স্পর্শ রিমের সামনে এসে দাঁড়িয়ে হাতটা বাড়িয়ে দিয়ে বলল, আজকে দু মুঠো বিকেল আমার সাথে কাটাবে? রিম একটু ভাবল না, হাত বাড়িয়ে স্পর্শের হাতের উপর রাখলো। সবার চোখকে ফাঁকি দিয়ে স্পর্শ রিমকে নিয়ে বাসার নিচে চলে আসলো। তারপর বাইকে বসালো রিমকে। এবার বাইক চালু করে শহর থেকে কিছু দূরে একটা নির্জন জায়গায় নিয়ে আনলো ওকে। পুরো পথটায় তারা বিকেল অনুভব করেছে। এখন তারা এমন একটা জায়গায় যেখানে সরু পথ আর দুপাশে বড় বড় গাছে ঘেরা। বাইকটা একপাশে থামিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দুজনে দূরের বহুতল দালানগুলো দেখছে। রিমের হাতে বাদামের প্যাকেট আর স্পর্শের হাতে বুট ভাজা। রিম নিজের বাদাম খেতে খেতে মাঝে মাঝে স্পর্শের হাত থেকে বুট নিয়ে মুখে পড়ছে।
স্পর্শ রিমের দিকে তাকিয়ে বলল, কখনো যদি মনে হয় আমি তোমার থেকে দূরে চলে গেছি, সেটা বিশ্বাস করবে না। আমি সবসময় তোমার পাশেই ছিলাম, আছি এবং থাকবো। হঠাৎ এটা বললেন কেন? এমনি, কথাটা মনে রেখো রিম। হুম। আপনিও। আমি হারালে আমি আবার আগের জায়গায় ফিরে আসতে পারবো, কিন্তু তুমি হারিয়ে গেলে আমি বড় বিপদে পড়ে যাব। সুতরাং তুমি হারাবে না, আমার হাত ধরে থাকবে। না, কি না? আপনার হাত ধরবো না, আমি আমার বাচ্চার হাত ধরবো, সে আপনার হাত ধরবে। এখন থেকে এসব কেন? আপনার ইচ্ছে নেই? দায়িত্ব বেড়ে যাবে তো তাই বললাম। কেন? একটা শিশুর দায়িত্ব নিতে গেলে কি হবে আপনার? তুমি বুঝবে না, বাদাম খাও আর খাবে। লবণ মরিচ শেষ হয়ে গেছে, আর একটু এনে দেবেন? বাদাম আর আছে, আর লাগবে না। ওকে, বসো এখানে। রিমঝিম বাদাম একটা ছিলে মুখে দিয়ে বাইক থেকে নামলো রোডের উপর। অনেকক্ষণ বাদে দূরপাল্লার বাস যায় রোড দিয়ে। রিমঝিম একটা বাসকে লক্ষ্য করে একটু কিনারায় এসে দাঁড়ালো। স্পর্শ দূর থেকে লবণ মরিচ নিয়ে আসছে। রিমের কানের কাছে স্পর্শের একটা কথাই বাজতে লাগলো হঠাৎ করে। কখনো যদি মনে হয় আমি তোমার থেকে দূরে চলে গিয়েছি, বিশ্বাস করবে না। স্পর্শ আসার আগে রিম দৌড়ে ওর সামনে গিয়ে দাঁড়ালো। হাঁপাতে হাঁপাতে বলল, ওই কথাটির মানে কি স্পর্শ? কিছু না, চলো বাড়ি ফিরে যাই। বলুন আমাকে তাহলে কেন বললেন যদি নাই বা বোঝাতে চান? একদিন বুঝবে, শুধু মনে রেখো কথাটা। এখন বাইকে বসো, লেট হলে আবার মা রাগ করবে। রিম কিছুই বুঝলো না, শুধু মাথায় একটা কথা ঢুকিয়ে নিল, আর সেটা হলো স্পর্শ ওর থেকে কিছু লুকাচ্ছে। যেটা লুকাচ্ছে সেটা অতীব মারাত্মক। তা না হলে কেউ হারিয়ে যাওয়ার কথা বলে না, কিন্তু সে তো আমাকে পুরো কথাটা বলতেই চাচ্ছে না। কি ভাবছো রিম? কিচ্ছু না, বাসায় যাব, আর ভাল লাগছে না আমার। হুম, ভালো লাগবে কেন? মাথায় তো আমার বলা লাইনটাকে ওলট পালট করায় ব্যস্ত এখন আপনি। আর কি করব? আপনি একটা কথা বললেন কিন্তু তার সংজ্ঞা দিলেন না। স্ট্রেঞ্জ না? আমি কোনো স্ট্রেঞ্জ দেখছি না। আমাকে একটা আর্টিকেল বানাতে হবে, সেটাই ভাববো এখন। তুমি আমাকে আর একটা সংজ্ঞা খুঁজতে দিবে না? রিমঝিমকে নিয়ে স্পর্শ রিমদের বাসায় ঢুকলো এখন। বৌভাতের নিয়ম অনুসারে এই বাসায় থাকবে। তামিম একটা পাঞ্জাবি পরে ডালার সব পাহারা দিচ্ছে। রিমকে দেখতে পেয়ে ওর মুখে হাসি ফুটলো। এক দৌড়ে রিমকে ঝাপটে ধরে এসে বলল, আপু দেখো আমি এসব পাহারা দিচ্ছি। খুব ভালো, কিন্তু এসব নেওয়ার লোক তো নেই। তাহলে তুমি শুধু শুধু এত কষ্ট করছো কেন? রিন্তি নেবে আমি জানি, তাই তো? আচ্ছা পাহারা দাও তাহলে। রিম এদিকে আয়। মায়ের ডাকে রিম চলে গেল রান্নাঘরের দিকে। স্পর্শ তামিমকে উপরে তুলে ঘুরিয়ে নিজের কোলে বসিয়ে বলল, আবার দাদু ডাকো তো। এখন তো তোমাকে দাদুর মতো লাগছে না।
ভাইয়া বাবুর মতো লাগে। দুলাভাই ডাকবি বুঝলি? দুলাভাই? ধুলা না, দুলাভাই। আবার বলো তো। রিহাব রিমঝিমের রুমটা ঠিকঠাক করছে আখির সাহায্যে। দুজন মিলে অনেক দুষ্টুমি করলো আজ। আর কদিন বাদেই তাদেরও বিয়েটা হয়ে যাবে। দুয়ে দুয়ে চার হয়ে যাবে। রিমি, স্পর্শ আর রিহাব আখি। রিমঝিম মাকে পিঠা সাজাতে হেল্প করছে। স্পর্শ তামিমের সাথে গল্প করলো কিছুক্ষণ, কিন্তু তামিম ওর কাছে বেশি থাকলো না। রিন্তিকে দেখে ঝগড়া করতে চলে গেছে সে। তাই স্পর্শ একটু ফ্রেশ হতে রিমঝিমের রুমে ঢুকলো। বৌভাতের রুম সাজানো হয় কিনা তা জানতো না স্পর্শ, কিন্তু রিমঝিমের রুমটা ফুলে সাজানো দেখে বেশ অবাক হলো সে। সাথে মুখে হাসি ফোটালো। গোলাপ আর বেলি নয়, সব গাঁদা ফুল আর রজনীগন্ধা। তাও দেখতে বেশ লাগছে। রিহাব যে মন থেকে করলো সেটাই অনেক। রিম পিঠার ট্রেটা হাতে নিয়ে সোফার কাছে এসে দেখলো স্পর্শ নেই, মনে হয় ওর রুমে। তা ভেবে রিম তার রুমের দিকে গেল। ওমা, রুমেও নেই। রিমঝিম কি আর করবে, নিচু হয়ে বিছানার উপর ট্রেটা রাখতে গেল। কিছুক্ষণের মধ্যে হুট করে একটা গাঁদা ফুলের মালা এসে ওর গলায় ঝুলে গেল। তার আবার সেই মেইন পয়েন্ট স্পর্শের হাতে। সে মালা মুঠো করে ধরে এক টানে দিয়ে রিমকে সামনে এনে দাঁড় করালো। কি এসব বাদ দিয়ে পিঠে খান, ঘর ভর্তি মানুষ সব, সব তো আমাদের জন্যই আছে, তো কি আমাদের প্রেম দেখবে কেন? দরজা লাগিয়ে নেব, দাও পিঠা। মেয়েরা বিয়ের পর সুপার আনরোমান্টিক হয়ে যায়, তোমাকে না দেখলে বিশ্বাসই করতাম না। রিম কিছু না বলে একটা কিসের যেন ভাবনায় কপাল কুঁচকে গেল। গলা থেকে ফুলের মালাটা খুলে ফেললো, তারপর চলে গেল। স্পর্শ বিছানায় গোল হয়ে বসেছে পিঠা খাবে বলে। তামিম দরজার ফাঁক দিয়ে চোরের মতো একদিকে চেয়ে আছে। স্পর্শ বিষয়টা টের পেয়ে তামিমকে ভিতরে ডেকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? বলছি ধুলাভাই, রিন্তি যদি তোমাদের এই রুমের ফুল চুরি করে আমি এখানে সারা রাত দাঁড়িয়ে পাহারা দিই।